আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা খুশির খবর দেব। অনেকেই হয়তো বা সার্কিটগুলো রেটটা জানেন না, আর আজকে রেটটা একটু বাড়তি, তো এর জন্য আর কি আপনাদেরকে ভাবলাম একটু খুশির খবর দিই। আর যারা নতুন আছেন, অনেকে ডি আর ইআইসি চেনেন না, তাদের জন্য একটু বলে নিই। দেখেন উপরে দেখেন হচ্ছে নাম দেওয়া আছে, ঠিক আছে? এই যে উপরটা, এই উপরটা হচ্ছে নেম, এখানে আইসির নেম। এটা মিডিয়াটেকও থাকতে পারে বা স্পিডটামও থাকতে পারে। ওর নিচে দেখেন SC দিয়ে 6531E, এই প্রথম দ্বিতীয়টা দেখবেন, হ্যাঁ? তাহলে 6531E থাকলে এটা হচ্ছে ইআইসি। এটা এখন 78 টাকা, 70 টাকা এবং 8 টাকা, 78 টাকা পার পিস। এবার আপনাদেরকে দেখাবো ডিআইসি। একটু দেখেন, এটা দেখেন মিডিয়াটেকের দ্বিতীয় লাইন দেখেন 6261D। এই আইসিটা তো যদি থাকে এটা আমরা ডিআইসি বলি। এটা রেট হচ্ছে 68 টাকা। কথা বোঝাইতে পারছি? 68 এবং 78। আর বাকি আরেকজন প্রশ্ন করেন যে ভাই এই নর্মাল পাতলা বোর্ডে, নোকিয়ার নর্মাল পাতলা বোর্ডে আইসি আছে ই কোডে, তাহলে কি করা যাবে? এটা ভাই ই কোডের সাথে চলবে না ভাই, এটা ই কোডের সাথে চলবে না, এটা নর্মাল আইসি নেই। এগুলো আমরা 25 টাকা পার পিস কিনি, 25 টাকা। নর্মাল পাতলা যে চায়না বোর্ড, এগুলো সব ওল্ড মাল, এগুলো আমরা কিনি হচ্ছে 25 টাকা পার পিস। ওকে, সেকেন্ড যে বিষয়টা আসি সেটা হচ্ছে যে অরিজিনাল নোকিয়া, এই যে দেখতে পাচ্ছেন ভারী মাল, এগুলো যদি কারো কাছে থাকে অরিজিনাল নোকিয়া, তাহলে এগুলো আমাদের কাছে বিক্রয় করতে পারবেন 65 টাকা পার পিস, 65 টাকা পার পিস। তো এই ছিল মোটামুটি রেটগুলো জানিয়ে দিলাম এবং সার্কিটও আপনাদেরকে চিনিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন দর্শক হয়ে থাকলে, আর লাইক করবেন এবং শেয়ার করবেন আরও বন্ধুরা যাতে জানতে পারে। আরেকটি বিষয়, আপনারা চাইলে আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে সার্কিট পাঠাইও আমাদের কাছে বিক্রয় করে বিকাশ অথবা যে কোনো মাধ্যম দিয়ে টাকা নিতে পারেন, অথবা ডিরেক্ট এসে আমাদের দোকানে এসে সেল করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে মেহেরপুর, এটা মুজিবনগর মেহেরপুর নামে চিনে, বাংলাদেশের দ্বিতীয়ত রাজধানী এটা।
অস্থায়ী রাজধানী হিসাবে চেনে, বাংলাদেশের অস্থায়ী রাজধানী। সো আপনারা এছাড়াও যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে পরে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটি বলে দিচ্ছি 01648045020, 016 480 450 20, এটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো। তো এই ছিল মূলত ভিডিও। ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।